ওম নমস্তে নমস্তস্তু আয়তে নমস্তস্তু পরায়তে নমস্তে রুদ্র তিষ্ঠত আসীনায়তে নমঃ। চলুন আমরা আজকে ইস্কনের প্রকাশিত গীতার দ্বিতীয় অধ্যায়ের 46 নম্বর শ্লোকের তাৎপর্য নিয়ে একটু আমরা আলাপ আলোচনা করার চেষ্টা করি। তার আগে দ্বিতীয় অধ্যায় 46 নম্বর শ্লোকের কি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ সেটা একটু শুনে আসি। সেখানে বলেছেন যে ইয়া বানার্থ উদপানে সর্বতঃ সম্প্লুত উদকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতঃ। এর অনুবাদে বলা হয়েছে যে ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত প্রয়োজন সাধিত হয় সেগুলি বৃহৎ জলাশয় থেকে আপনা হতেই সাধিত হয়। তেমনি ভগবানের উপাসনার মাধ্যমে, অর্থাৎ ঈশ্বরের উপাসনার মাধ্যমে যিনি পরব্রহ্মের জ্ঞান লাভ করে সব কিছুর উদ্দেশ্য উপলব্ধি করেছেন, তার কাছে সমস্ত বেদের উদ্দেশ্য সাধিত হয়েছে। এইবার তাৎপর্যে এসে ওরা অনেক কিছু কথা বলছে। হ্যাঁ, গীতার 15 অধ্যায়ের 15 নম্বর শ্লোকের এখানে প্রসঙ্গ তুলে ধরেছেন। তারপর হচ্ছে এখানে কি বলছেন, শ্রীমদ্ ভাগবত পুরাণের কথা এখানে প্রসঙ্গটা নিয়ে এসেছেন। সব শেষে বলেছেন, এখানে বলছেন যে চৈতন্য মহাপ্রভু তার গুরু তাকে কি বলেছিলেন? বলছিলেন যে তুমি মহামূর্খ, বেদান্ত দর্শনে তোমার অধিকার নেই। অর্থাৎ এখানে বলছেন যে মহাপণ্ডিত প্রকাশানন্দ সরস্বতী যখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে জিজ্ঞেস করলেন, যদিও তাকে সাক্ষাৎ নারায়ণ মনে করা হয়, তবু বেদান্ত দর্শন পাঠ না করে তিনি কেন ভাবুকের মতো ভগবানের নাম সংকীর্তন করছেন? এর উত্তরে চৈতন্য মহাপ্রভু বলেন, তার গুরুদেব বুঝতে পারেন যে তিনি অত্যন্ত মূর্খ, তাই তিনি তাকে শাসন করে উপদেশ দিলেন যে বেদান্ত শাস্ত্র অধ্যয়নে তার অধিকার নেই। এই বলে তিনি তাকে কৃষ্ণ মন্ত্র জপ করার নির্দেশ দিলেন। এইবার চৈতন্য মহাপ্রভু বেদান্ত দর্শন অর্থাৎ বেদান্ত শাস্ত্র অধ্যয়নে তার বুদ্ধিমত্তা নেই, তার মেধা বিকশিত হয় নাই। তাই তার গুরু তাকে কৃষ্ণ মহামন্ত্র জপ করার নির্দেশ দিলেন। তাহলে একটু আগে চৈতন্য মহাপ্রভু কি স্বীকার করলেন? তার গুরুদেব তাকে অত্যন্ত মহামূর্খ বলে আখ্যায়িত করেছেন। তাহলে এহেন বর্তমান যুগের মানুষ যারা কৃষ্ণ নাম জপ করেন, তারাও কি চৈতন্য মহাপ্রভুর মতো মহামূর্খ? এটা আমি বলছি না, এটা বলছে ইসকনের প্রকাশিত যথাযথ গীতার 46, দ্বিতীয় অধ্যায়ের 46 নম্বর শ্লোকের তাৎপর্যে। তাহলে এখানে আমরা কি পেলাম? যে যারা মহামূর্খ কেবল তারাই কৃষ্ণ মন্ত্র জপ করে। তাহলে আপনার ছেলে, আপনি একজন নিজেই যদি উচ্চশিক্ষিত হন, অর্থাৎ পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করে শিক্ষকতা করেন, তারপরও যদি আপনি কৃষ্ণ নাম জপ করেন, তাহলে কি আপনিও মহামূর্খ? এখানে এই মহামূর্খ আমি বলছি না, ইসকনের প্রকাশিত যথাযথ গীতা বলছে। যেমন ধরুন, আমার এক ভাগিনা, উনি বিসিএস ক্যাডার, উনি ইসকনের ভক্ত, তিনিও কৃষ্ণ মহানাম জপ করে। এখন আপনার বিবেক কি বলে, সেও কি মহামূর্খ? এহেন অবান্তর কথা আমরা ইসকনের প্রকাশিত গীতার মধ্যে তাৎপর্যের মধ্যে আমরা পাই, যাহা সম্পূর্ণ অবান্তর এবং ভিত্তিহীন। তাই আপনারা যাহারা এই যথাযথ গীতা অধ্যয়ন করেন, তাহারা দেখবেন মূল শ্লোকের অনুবাদের সাথে তাদের তাৎপর্যের কোনো মিল নেই। তাদের যে তাৎপর্য প্রকাশ করছে সম্পূর্ণ তাদের মন গড়া এবং অশাস্ত্রীয়। নমস্তে বন্ধুগণ।